গত একটা ভিডিওতে আমরা যে প্লান্টের ট্যাঙ্কগুলারে দেখাইছিলাম রেডি করতেছি, ওই প্লান্টের ট্যাঙ্কগুলার জন্য আজকে আমরা কিছু প্লান্ট সংগ্রহ করার জন্য বের হয়ে গেছি। আমাদের বাসা থেকে অল্প একটু সামনে একটা সুন্দর বিল আছে, যেখানে হচ্ছে অনেক পরিমাণের পানি জমা হয়েছে এই বর্ষার সময়টাতে। প্রতি বছর বর্ষার সময় দেখা যায় এখানে প্রচুর পরিমাণ পানি হয়, যদিও এখন পর্যন্ত পানি ওই রকম ভাবে হয়নি। তবে এখন যেই পরিমাণের পানি আছে ওই পানিতেই হচ্ছে আমরা কিছু প্লান্ট পাবো, যেই প্লান্টগুলো আমরা আমাদের অ্যাকোয়া ট্যাঙ্কগুলোর জন্য নিয়ে যাব। গত বছরও ঠিক এই সময়টাতে আমরা এখানে আসছিলাম, ওইখান থেকে বেশ কিছু প্লান্ট সংগ্রহ করছিলাম। ওই প্লান্টগুলো যদিও আমরা বাঁচাইতে পারিনি, ওইবার আমাদের সেট আপ প্রপার রেডি ছিল না। এইবার আমরা সবগুলা প্রসিডিওর মেনটেন করে তারপরে এখানে আসছি এখন গাছগুলা সংগ্রহ করার জন্য। যদিও এই সময়টাতে গাছ ওই রকম ভাবে পাওয়া যায় না, আর অত পাওয়া যায় না। বিশেষ করে দেখা যায় পানিটা যখন হচ্ছে একটু কমে আসে তখনই এই প্লান্টগুলা গ্রো করা শুরু করে, আর ওই সময়টাই হচ্ছে সবচাইতে সুন্দর সময় প্লান্ট সংগ্রহ করার জন্য। যেহেতু আমরা একটু আগেই শুরু করে দিছি, এই জন্য আমরা এখনই কিছু গাছ সংগ্রহ করে এখান থেকে নিয়ে যাব, যেই গাছগুলো আমরা আমাদের ট্যাঙ্কের মধ্যে দিব ও কিছু গাছ আমরা বাহির থেকে আনবো। গাছগুলা কোথা থেকে সংগ্রহ করব এই ব্যাপারটা বুঝতে পারতেছিলাম না। হঠাৎ করে দেখলাম যে আরো একজন আসছে হচ্ছে নৌকা দিয়ে এইখানে, তিনিও গাছ সংগ্রহ করতে আসছে, তবে ওইগুলা একুরিয়ামের জন্য না, তার গরুর জন্য খাবার নিতে আসছে। আর পাশে হচ্ছে আরেকজন জমিন থেকে ফসল কাটাই করছিল। নৌকা চলার ফাঁকে ফাঁকে শুভ কিছু গাছ সংগ্রহ করতেছিল আমাদের জন্য। এর মধ্যেই আমাদের চোখে পড়ে আমরা যে গাছগুলা খুঁজতেছিলাম তারই একটা ভেরিয়েন্ট। শুভরে নামা দিয়ে হচ্ছে গাছগুলা সংগ্রহ করার জন্য। আমাদের গাছগুলা সুন্দরভাবে নিতে হবে নিচ থেকে, এই জন্য চাইলেও আমরা নৌকা থেকে বসে বসে গাছগুলার সংগ্রহ করতে পারতেছিলাম না। শুভ নিজে নেমে গাছগুলার সুন্দরভাবে সংগ্রহ করতেছে। যদিও আমরা যে গাছগুলার আশা করে আসছি ওই গাছগুলো আমরা পাইনি, তবে বেশ কিছু গাছ পাইছি। এর পাশাপাশি হঠাৎ করে আমার চোখে পড়ে হচ্ছে একটা স্নেল। আমাদের কাছে রাখা অ্যাপেল স্নেল গুলো আর এই স্নেল গুলা দেখতে হুবহু এক, শুধুমাত্র কালারটা ভিন্ন। আমরা বেশ কিছু শাপলার গাছ দেখি, যদিও শাপলা এখন পর্যন্ত এই গাছগুলাতে হয়নি। আশা করি আর কিছুদিনের মধ্যে এই গাছগুলাতে শাপলা হবে, তখন আমরা আবার আসবো হচ্ছে গাছ সংগ্রহ করার জন্য। এর মাঝে আরো একটা ব্যাপার দেখে আমাদের চোখ আটকে যায়। আমের সিজন অলমোস্ট শেষ হলেও এই গাছটা ভর্তি এখনো কাঁচা আম দেখে আমরা সত্যি অবাক হয়ে যাই। এর পাশাপাশি আরো একটা অদ্ভুত ব্যাপার দেখি, যেটা আপনাদের না দেখাইলেই না, জাস্ট একটু দেখেন। বিলে অধিক পানি হওয়ার কারণে একটা গাছ হচ্ছে উপড়ে পড়ে যায়, ওই গাছটার মধ্যে হচ্ছে হাজার হাজার পাখি বাসা করে রাখছে। তো বা এই জন্যই বলে অসমাপ্তি হচ্ছে নতুন গল্পের সূচনা। আমরা একটু সামনে যেতেই খুঁজে পাই বিশাল একটা ডেরা, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণের কলমি শাক হয়ে আছে। আর আমরা হচ্ছে বেশ কিছু কলমি শাক ওইখান থেকে সংগ্রহ করতেছিলাম আমাদের পাখির জন্য। মোটামুটি আমাদের সবকিছু নেওয়া শেষে এখন আমরা আবার পুনরায় ফিরে যাচ্ছি হচ্ছে আমাদের তীরের দিকে। আমরা বেশ কিছু অ্যাকোয়া প্লান্ট সংগ্রহ করছি, এর সাথে সাথে আমরা আরো কিছু সংগ্রহ করছি, যেই ব্যাপারগুলো আমরা ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিওতে আপনাদের দেখাবো। আর আপনারা কারা কারা জীবনে একবার হলেও বিলে এইভাবে নৌকা নিয়ে ঘুরছেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।